এখন আর সে সমস্ত কি
কোনো সমস্যা না। আমি কেন ওরা আমরা অন্যায় প্রশ্রয় দিই না কোনোদিন।
না, সে তো কোনো আমি ওকে মামলা করবো না, ওকে ওইভাবেই মারবো ওকে।
আপনি বলেছিলেন যে আমি মামলা করেছিলাম,
না, মামলা করতে যাইবো তো তখন তো আমি চলতে ফিরতে পারতাম না।
এখন শরীরের অবস্থা কি?
এখন আমার এক সাইড পর আমি তো লিখতে পারি না, হাঁটতে পারি না, ওষুধ না খেলে আমি হাঁটতে পারি না। আমার ওই বাবার কাছ থেকে জমি লিখে নেবে।
আপনার বাবার কাছ থেকে?
হুম।
মানে আপনার বাবা আছে আপনার ওই, আমি দাদু বলি রাখি, ওনার নামটা কি তো?
পরে গেছি।
হরে কৃষ্ণ দাদু, হরে কৃষ্ণ। হুম।
তা ওই 1-1.5 লাখ টাকা দিয়ে জমি লিখে নেবে, যে জমির দাম 10 লাখ। না এখন টাকা
সমস্ত 10 লাখ টাকা জমি ও 1.5 লাখ টাকা দিলে কেন?
1.5 লাখ 2 লাখ টাকায় লিখে নেবে। হুম। তাই ওকে প্রতিবাদ করলাম যে তুই এগুলো করতেছিস কেন?
মানে আপনি ছেলে হিসেবে প্রতিবাদ করেছিলেন।
করবি না, এগুলো করতেছিস কেন বললি কোনো কর না না, হঠাৎ করে এরকম মানে এই যে ওই বিলিতে কাঠের চলা নিয়ে নিয়ে থুইল, ভারী কাঠ, তার বাড়ি মারিল, ওরূপ মুস্তান ছিল আরও, এখানে গিরে পড়িল, মেরুদণ্ডে লাগিল। আমি 3-4 দিন পরে স্ট্রোক করলাম, আমার লাইফটা শেষ করে দিল না।
এখন কি অবস্থা?
আমি তো লিখতে পারি না, ওষুধ ছাড়া না খালি চলতে পারি না।
মানে সেখান থেকে আপনি অসুস্থ,
সেখান থেকে সারা জীবনের জন্য অসুস্থ না। স্ট্রোক করলে কি মানুষ স্বাভাবিক হতে পারে?
তো অরুণে মারার পরেই সমস্যা।
হ্যাঁ, মারলে তো আমি তো এই স্ট্রোক করে গেলাম, মেরুদণ্ডে করে খাওয়া লাগবে, ডাক্তার লিখিত দিয়েছে।
আপনি কোনো অভিযোগ করেছিলেন থানায় এই সময়?
আমার এখন অন্য রকমের চিন্তা ভাবনা বন্ধ করে আমি করছি,
হুম।
ওকে আমি ব্যবস্থা করে দেবো। ওকে একদিন দেশে না ওরকম ব্যবস্থাও পাবে।
এখন সে জমি কি অবস্থা?
সেই জমি সেইভাবে হয়েছে, আর টাকাটুকু সেইভাবে রয়েছে, রেজিস্ট্রি আর করেনি। আর ওই থানায় মিটিং হইলো কয়েকবার, থানায় মিটিং হলো, তখন 28,000 টাকা দিল। টাকা বললো আর টাকা দিতে হবে দেন না, অভিযোগ করেছে টাকাটা ফেরত নেন। আমি টাকা নিয়ে গেলাম, বললো আপনার আব্বারে আবার টাকা দেবে। ওই টাকা দিতে ওর লোকজন নিয়ে এসে করতো। কাহিনী হচ্ছে কি, শেখার চেয়ারম্যানকে শাসন করবে, এই গুরুদেব হচ্ছে প্রভাস ঠাকুর, এরাই অরুণ।
অরুণের গুরুদেব
হ্যাঁ, অরুণের গুরুদেব, ও আমার বাবারও গুরুদেব প্রভাস ঠাকুর। এরা লুটে বেটে খাবে। বললো তাহলে তো এই শেখার ঠাকুরের দল করে, আপনাকে ইয়াকুবের দল করতে হবে। ইয়াকুবি যদি নির্বাচনে আমরা জিতে যাই তাহলে চেয়ারম্যানদের সাহায্য করে দেবে। তাহলে ইয়াকুবির তো নির্বাচন করবো, এবার ইয়াকুবির কাছাকাছি যাতে গেলে কি তোর নির্বাচন টাকা খরচ করতে হবে।
তাহলে টাকা তো আমার নেই, আমি কোথায় খরচ করবো? তখন প্রভাস যুক্তি দেয়, টাকা আপনারে আমি দেবো, টাকা নিয়ে ভয় পান কেন? অন্তি একটুখানি এক খামটা লিখে দিয়ে আমি টাকা দিয়ে দেবো।
অরুণ দিল বুদ্ধি।
না, প্রভাস বুদ্ধি দেয়, এক খামটা লিখে দিয়ে আমি অন্য কাছ থেকে টাকা নেব। তা প্রভাস তো ইরা যায় টাকা নিয়ে আসতো, প্রভাস ও বাবা সই করাতো। আর প্রভাস আর এই এখানে ইমান ছিল, ইমান এক রাজমিস্ত্রি। আমি মহল কিনতে যাচ্ছি, ও আর ওর।